Hello everyone, welcome back to my channel Sucheta Creations. তো আজকে আমি অনেক দিন পর এই কথাটা ঠিক বললাম। অনেক দিন পর বলতে প্রায় 3 মাস পর গিয়ে করে আমি এই কথাটা বলেছি। আমি জানি সত্যি তোমরা অবাক হয়ে গেছো যে 3 মাস পর আমি ভিডিও দিচ্ছি। আসলে বেশ কিছু ঘটনা ঘটে গেছে মাঝখান থেকে, তো সেই জন্য আমার মাঝখানে আর ভিডিও দেওয়া হয়নি। কিন্তু চেষ্টা করব এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার, জানি না কতটা কি পারবো। তো যাই হোক, তোমাদের আমি দেখেছি, আমি যে ভিডিও দিইনি, আমার আশেপাশের লোকজন অনেকেই আমাকে মিস করেছে, বলছিল কবে কি ভিডিও দেবো। তো তাদের উদ্দেশ্য বলা, আমি আবার ভিডিও দেওয়া স্টার্ট করেছি আজকে থেকে। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর সবসময় যেমন ভালোবাসা দিয়েছো ঠিক তেমনই ভালোবাসা দিও। আর এমনিতে তো আমার ভিডিওতে তেমন ভিউজ আসে না, কিন্তু তোমাদের ভালোবাসা দেখে সত্যি আবার ভিডিও দেওয়া স্টার্ট করেছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।